খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ওপরওয়ালার আশীর্বাদে আমরা একদিন সংখ্যাগুরু হব, কি বিষয় বললেন ফিরহাদ হাকিম? হাত জোর করে বলছি, আপনারাই দায়ী, তিলোত্তমার মা বাবাকে কেন এমন বললেন কুণাল? সাসপেনশন উঠে গেল তন্ময় ভট্টাচার্যের। কতবার আসতে পারেন দেখব, রোজ ডাকব, থানায় ডেকে ক্যান্সার আক্রান্ত বৃদ্ধকে হুমকি পুলিশের। ভারতীয় সংবিধানে ভারতীয় বলে কিছু নেই, সাভারকারের উক্তি তুলেই বিজেপিকে খোঁচা রাহুলের। নেহরু নয়, সর্দার প্যাটেলকে প্রধানমন্ত্রী করতে চেয়েছিল বারোটি প্রদেশ কংগ্রেস, সংসদেই সব খোলসা করলেন মোদী। বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, মার্চ ডিসেম্বরেই ধেয়ে আসবে দুর্যোগ, বড় খবর দিল হাওয়া অফিস। আসছি বিস্তারিত খবরে। ফের বিতর্কে জড়ালেন কলকাতার মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। একটি অনুষ্ঠানে তিনি রাজ্য এবং দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের শতাংশের হিসেব তুলে ধরেন। একই সঙ্গে বলেন, ওপরওয়ালার আশীর্বাদে একদিন সংখ্যাগুরু হবেন সংখ্যালঘুরা। তাঁর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছে বিজেপি। অখিল ভারতীয় সন্ত সমিতিও তাঁর এই মন্তব্যের নিন্দা করেছে। এদিনে ধনধান্য অডিটোরিয়ামে ফিরহাদ হাকিম তিরিশ নামে একটি অনুষ্ঠানে ফিরহাদ হাকিম বলেন, বাংলার আমরা তেত্রিশ শতাংশ, কিন্তু দেশে আমরা সতেরো শতাংশ। আমাদের সংখ্যালঘু বলা হয়, কিন্তু আমরা নিজেদের সংখ্যালঘু মনে করি না। আমরা মনে করি ওপরওয়ালার আশীর্বাদে একদিন আমরা সংখ্যাগুরুর চেয়েও সংখ্যাগুরু হতে পারি। ওপরওয়ালার আশীর্বাদে এটা আমরা হাসিল করব। ফিরহাদের মন্তব্যের নিন্দা করেছে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, সাম্প্রদায়িক কারা এটা আর বলতে হবে না। পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ হয়ে উঠতে পারে তার জন্য পদক্ষেপ করতে হবে। বিজেপির রাজ্য সম্পাদক সুকান্ত মজুমদারও তীব্র নিন্দা করেছেন ফিরহাদের এই মন্তব্যে। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, এটা শুধু ঘৃণা ভাষণ নয়, ভারতে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরির ব্লু প্রিন্ট। ইন্ডি জোটের শরিকরা কেন চুপ? ফিরহাদের এই মন্তব্য নিয়ে তাঁদের মতামত জানানোর চ্যালেঞ্জ জানাচ্ছে। ফিরহাদ হাকিমের মন্তব্য দুর্ভাগ্যজনক বললেন বিজেপির IT সেলের প্রধান তথা বাংলায় বিজেপির কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত মালব্য। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, পরিস্থিতি উদ্বেগজনক, কলকাতার বিস্তীর্ণ এলাকায় অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়ছে। ফিরহাদ হাকিমের মন্তব্য অনুপ্রবেশে উৎসাহ দেবে। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী খবরে। ক্ষুব্ধ চিকিৎসক মহল, ক্ষুব্ধ নাগরিক সমাজের একাংশ, কারণ জামিন পেয়ে গিয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি। এই ঘটনার প্রতিবাদে সিজিও কমপ্লেক্সে অভিযান করেন ডাক্তারেরা। প্রতিবাদ কর্মসূচিতে যোগদান করেন তিলোত্তমার বাবা মাও। এবার এই প্রতিবাদ নিয়েই মুখ খুললেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিনি মনে করেন, কলকাতা পুলিশের সঠিক তদন্ত করেছিল, কিছু লোকের রাজনীতির জন্য সিবিআই তদন্ত হয়েছে।
এখন তিলোত্তমার বাবা মার কোনো অধিকার নেই সিবিআইকে দোষারোপ করার। কুণাল বলেন, এই আন্দোলনের সঙ্গে বিচারের কোনো সম্পর্কই নেই। কুলতলি বা অন্য ক্ষেত্রে আমরা দেখেছি চার্জশিট দিয়ে ধর্ষণ করে ফাঁসির সাজা হয়ে গিয়েছে। আরজিকরের বেলায় হলো না কেন? নির্যাতিতার বাবা মার প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা আছে। স্বার্থান্বেষী কিছু দলের পাল্লায় পড়ে যে যে পদক্ষেপ করেছেন, হাত জোড় করে বলছি, আপনারাই দায়ী। এখানেই শেষ নয়, তিনি আরও যোগ করেন, আপনারা যদি লোকের কথায় চলেন, দুদিন অন্তর নিজেদের বয়ান বদল করেন, আপনারাই হাইকোর্টে গিয়ে সিবিআইকে নিমন্ত্রণ করে ডেকে এনেছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমরা ফয়সলা না করতে পারলে সিবিআইকে দিয়ে দেব। আপনারা শুনলেন না, আপনারা দায়ী। কাকে কান নিয়ে গেল আর আপনি কাকের পিছনে ছুটবেন আর দায় দেবেন রাজ্য সরকার তৃণমূলের ওপর, এটা হতে পারে না। তৃণমূলের রাজ্য সভাপতি বলেন, আপনাদের ওপর শ্রদ্ধা রেখেই বলছি, সিবিআইকে দোষারোপ করার অধিকার আপনাদের নেই। আপনারা ডেকে এনেছেন ওদের। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল অভিযুক্ত সিভিককে। সেই সুযোগে ডাক্তারি দলগুলোকে রাজনীতির মঞ্চে কাজে লাগানো হয়েছে, সংগঠন দখলের জন্য হয়েছে। তিলোত্তমার মৃত্যুকে কাজে লাগিয়েছেন ডাক্তারদের সংগঠন। আর সেই বিচিত্র বীর্য গোস্বামী কই? আমি সোমা বলছি কই? ভুয়ো খবর ছড়ানো হলো। আপনারা বলছেন বিচারের দাবিতে মিছিল, বিচার তো চলছে শিয়ালদা কোর্টে। সুপ্রিম কোর্ট তো আর ট্রায়াল কোর্ট নয়। সিবিআই নতুন করে কিছু খুঁজে পায়নি। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাব। গতকাল রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম জানিয়েছিলেন, আমাদের জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড তন্ময় ভট্টাচার্যকে তদন্ত সাপেক্ষে যে সাসপেন্ড করা হয়েছিল তা প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ এখন থেকে কমরেড তন্ময় ভট্টাচার্য পার্টির স্বাভাবিক কাজকর্মেই অংশগ্রহণ করতে পারবেন। সূত্রের খবর, সিপিআইএম এর উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রুপে এই মেসেজ পাঠানো হয়েছে। পাঠিয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা সিপিআইএম সম্পাদক মৃণাল চক্রবর্তী। ইতিমধ্যেই মেসেজের স্ক্রিনশট বাইরে এসেছে। সোজা কথায় সাসপেনশন উঠে যাচ্ছে তন্ময় ভট্টাচার্যের ওপর থেকে, তা নিয়ে নতুন চর্চা। প্রসঙ্গত, কিছুদিন আগেই তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছিলেন এক মহিলা সাংবাদিক। তার দাবি, তিনি যখন তন্ময়ের সাক্ষাৎকার নিতে গিয়েছিলেন তখন আচমকাই তিনি তার কোলে বসে পড়েন। এই অভিযোগ সামনে আসতেই তুমুল চর্চা শুরু হয়ে যায়। ঘটনা সামনে আসার কয়েক ঘন্টার মধ্যেই তন্ময়কে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয় দল। অভিযোগ দায়ের হতে ডেকে পাঠায় পুলিশ। দলের অন্দরেও বিষয়টি খতিয়ে দেখে আভ্যন্তরীণ তদন্ত কমিটি সিদ্ধান্ত গ্রহণ করে। যদিও নিজের বক্তব্য বরাবরই সামনে রেখেছিলেন তন্ময়। একই সঙ্গে দলের আভ্যন্তরীণ তদন্ত নিয়েও তার গলায় শোনা গিয়েছিল হতাশার সুর। স্পষ্টই বলেছিলেন, রাজ্য সম্পাদক হোয়াটসঅ্যাপে কিছু জানতে চেয়েছিলেন, আমি জানিয়েছিলাম, তারপরও এই সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক। আমাদের পরিবার বামপন্থী হিসেবেই পরিচিত। আমি মাথা উঁচু করে বামপন্থার সঙ্গে ছিলাম, মাথা উঁচু করেই থাকবো। তার আরও দাবি ছিল, যদি কেউ মনে করেন আমাকে হেনস্থা করে আমার রাজনৈতিক আদর্শ থেকে বিচ্যুত করতে পারবেন আমাকে, তাহলে তিনি মূর্খের সঙ্গে বাস করছেন। এই ভিডিওটিতে আমরা পাঁচশোটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন।
বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার ঝামেলা, আর সেই ঝামেলা নিয়ে থানায় অভিযোগ দায়ের করেন ভাড়াটিয়া। তারই জেরে থানায় ডেকে বৃদ্ধ দম্পতিকে হেনস্থার অভিযোগ উঠল লেক থানার পুলিশের বিরুদ্ধে। পুলিশ ওই বৃদ্ধ দম্পতির কাছে টাকা চায় বলে অভিযোগ। পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন দম্পতি। শেখর ভৌমিক এবং ছবি ভৌমিক নামে সত্তরোর্ধ্ব ওই দম্পতির বক্তব্য, তাদের বাড়িতে এক যুবক বাড়ি ভাড়া নিয়েছিলেন, কিন্তু কিছু সমস্যার কারণে তাকে বাড়ি ছাড়তে বলা হয়। ওই ভাড়াটিয়া দম্পতির বিরুদ্ধে লেক থানায় অভিযোগ দায়ের করেন। লেক থানার পুলিশ একচল্লিশের এ নোটিশ জারি করে শেখর ও ছবিকে থানায় ডেকে পাঠায়। শেখর ভৌমিক ক্যান্সার আক্রান্ত, তারপরও দুদিন আগে অ্যাম্বুলেন্সের স্ত্রীর সঙ্গে থানায় যান। তার স্ত্রীকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। ওই দম্পতির অভিযোগ, পুলিশ তাদের কাছে টাকা চেয়েছে। ছবি ভৌমিক বলেন, পুলিশ অফিসার আমাদের বলেন কতবার আসতে পারেন দেখব, আপনাদের রোজ ডাকবো। আগামী সতেরোই ডিসেম্বর ওই বয়স্ক দম্পতিকে ফের থানায় তলব করা হয়েছে। এরপরই পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা দায়ের করেছেন ওই বৃদ্ধ দম্পতি। আগামী সোমবার মামলার শুনানি। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। রাহুল গান্ধীর মুখে সাভারকার প্রসঙ্গ। লোকসভার সংবিধান নিয়ে আলোচনা করতে গিয়ে বিরোধী দলনেতা রাহুল গান্ধী সংবিধান নিয়ে সাভারকারের মন্তব্যই তুলে ধরলেন। একই সঙ্গে আদানি ইস্যু, কৃষক আন্দোলন নিয়েও কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন। এদিন লোকসভার অধিবেশনে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, সাভারকার বলেছিলেন ভারতীয় সংবিধানের সবথেকে খারাপ বিষয় হলো এতে ভারতীয় বলে কিছু নেই। আমাদের হিন্দু দেশে বেদের পরে মনুস্মৃতি সবথেকে পূজিত গ্রন্থ। আমাদের সংস্কৃতি রীতিনীতিও তার উপরে ভিত্তি করে গড়ে উঠেছে। আজ মনুস্মৃতি আইন, এটা সাভারকারের কথা। সাভারকার স্পষ্ট উল্লেখ করে গিয়েছেন যে ভারতীয় সংবিধানে ভারতীয় বলে কিছুই নেই। আমরা সংবিধান মেনে চলি। বিজেপির বই হলো মনুস্মৃতি। আমরা প্রতিটি মানুষকে বলতে চাই আপনারা সংবিধান দ্বারা সুরক্ষিত। চাকরিতে ল্যাটারাল এন্ট্রি এবং পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়েও কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন রাহুল গান্ধী। কৃষক আন্দোলন নিয়েও বলেন, কৃষকেরা ফসলের ন্যায্য মূল্যের দাবি করছেন, আপনারা আদানির জন্য কাজ করছেন। আজ আন্দোলনরত কৃষকদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। রাহুল বলেন, আমি আমার প্রথম বক্তব্যে যুদ্ধ নিয়ে বলতে গিয়ে মহাভারত কুরুক্ষেত্রের কথা বলেছিলাম। ভারতেও যুদ্ধ হচ্ছে। এই পক্ষে রয়েছে তারা যারা সংবিধানকে সংরক্ষণ করতে চায়। যদি তামিলনাড়ুকে জিজ্ঞাসা করেন তবে পেরিয়ারের নাম বলবো, কর্ণাটকে বয়সানার কথা বলবো, মহারাষ্ট্রের সম্পর্কে বলতে গিয়ে ফুলেজির কথা বলবো, আম্বেদকরজির কথা বলবো, গুজরাট নিয়ে বললে মহাত্মা গান্ধীর কথা বলবো। আপনারা দ্বিধা করে এই সকল ব্যক্তিদের প্রশংসা করেন, কারণ আপনারা বাধ্য। আসল সত্যিটা হলো আপনারা আগের মতো ভারত শাসন চান। কংগ্রেস নেতা বলেন, সংবিধান বলে যে ধর্ম, বর্ণ, জাতপাত, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে ভেদাভেদ করা যায় না। আপনারা যেখানেই যান সেখানে এক ধর্মের বিরুদ্ধে আরেক ধর্মকে লড়িয়ে দেন। আপনারা ঘৃণা ছড়ান। সংবিধানে কোথায় এটা লেখা আছে? এরপরেই ইন্ডিয়া জোটের প্রসঙ্গ টেনে আনেন রাহুল। সংবিধানকে রক্ষা করাই ইন্ডিয়া জোটের চিন্তাধারা। আম্বেদকরজি বলেছেন, যদি রাজনৈতিক সমতা থাকে কিন্তু সামাজিক ও অর্থনৈতিক সমতা না থাকে তবে রাজনৈতিক সমতাও নষ্ট হয়ে যায়। আজ রাজনৈতিক সমতা শেষ হয়ে গিয়েছে। দেশের সমস্ত প্রতিষ্ঠান দখল করে নেওয়া হয়েছে, কোনো সামাজিক সমতা নেই। সেই কারণেই আমাদের পরবর্তী পদক্ষেপ হবে জাত ভিত্তিক জনশুমারি।
সংসদে সংবিধান বিতর্কে বক্তব্য রাখতে গিয়ে নেহেরু গান্ধী পরিবারকে তীব্র আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের স্বার্থে দেশের সমস্ত প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সংবিধান পরিবর্তন করেছিলেন বলে মন্তব্য করেন তিনি। সংবিধান পরিবর্তন নিয়ে রক্তের স্বাদ পাওয়া গান্ধী পরিবার তারপর বারবার সংবিধান পরিবর্তন করেছে বলে আক্রমণ করলেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী বলেন, কংগ্রেসের প্রদেশ কমিটিগুলো প্রধানমন্ত্রী হিসেবে সর্দার বল্লভভাই প্যাটেলকে চেয়েছিলেন, তারপরও প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহরু। শনিবার সংসদে গান্ধী পরিবারকে তীব্র আক্রমণ করেন মোদী। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নিজের স্বার্থে সংবিধান পরিবর্তন করেন বলেও মন্তব্য করেন। মোদী আরও বলেন, যখন উনিশশো সাতচল্লিশ সালের পর প্রথম নির্বাচনের আগে নির্বাচিত সরকার ছিল না, তখন সংবিধান সংশোধন করে দিয়েছিলেন। স্বাধীনতার উপর হাতুড়ি মেরে সংবিধান নির্মাতাদের অপমান করেছিলেন। সংবিধান সভায় যা যা করতে পারেনি তা পিছনের দরজা দিয়ে করেছে। নেহেরুকে আক্রমণ করে মোদী আরও বলেন, নেহেরু মুখ্যমন্ত্রীদের চিঠি লিখে জানিয়েছিলেন, যদি আমাদের কাজে কোথাও সংবিধান প্রতিবন্ধক হিসেবে আসে তাহলে যে কোনো পরিস্থিতিতে সংবিধান বদলাতে হবে। শীতের কাঁপুনির পূর্বাভাসের মাঝেই নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে। দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। এখন নিম্নচাপের অভিমুখ কোন দিকে, সেদিকেই তাকিয়ে বঙ্গবাসী। এছাড়াও নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে লাক্ষাদ্বীপ, মালদ্বীপ সহ সংলগ্ন এলাকায়। ঘূর্ণাবর্ত রয়েছে অসমের ওপরেও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, যদি নিম্নচাপ তৈরি হয় তাহলে তার মুখ থাকবে তামিলনাড়ু উপকূলের দিকে। তবে রাজ্যে এই মুহূর্তে বৃষ্টির বড় কোনো পূর্বাভাস নেই। শৈত্যপ্রবাহেরই সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। পশ্চিমের সাত জেলায় জাঁকিয়ে শীত পড়বে। আপাতত হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। সোমবার কুয়াশার দাপট বাড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকবে। রবিবার পর্যন্ত বজায় থাকবে জাঁকিয়ে শীতের আমেজ। কলকাতায় শনিবারও পনেরো ডিগ্রির নিচে ছিল পারদ। পশ্চিমের জেলায় দশ ডিগ্রির নিচে চলে গিয়েছে। জাঁকিয়ে শীতের স্পেল চলবে রবিবার পর্যন্ত। আঠেরোই ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। জমিয়ে শীতের স্পেল। বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। শৈত্যপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গের সাত জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে জাঁকিয়ে ঠান্ডা পড়বে। এছাড়াও উত্তরবঙ্গেও শীত পড়ছে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকবে। আগামী দু তিন দিন তাপমাত্রার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। সোমবার সামান্য বৃদ্ধি পেতে পারে তাপমাত্রা, তবে স্বাভাবিকের নিচেই থাকবে। বৃষ্টির সম্ভাবনা আঠেরোই ডিসেম্বর পর্যন্ত নেই। উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। এছাড়াও শনিবার এবং রবিবার হালকা থেকে মাঝারি কুয়াশা ঘিরে থাকবে উত্তরবঙ্গের পাঁচ জেলাকে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খবর শেষ হলো, ধন্যবাদ।